আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। Sayed Story channel আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো গাবতলী ছাগলের হাট। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ছাগল কেমন কি দাম দর?
আর দাম দর কম আছে, কাস্টমার আইলে আল্লাহর রহমতে কম পাবে, দাম কম আছে।
তাই আচ্ছা, এই যে এই ছাগলটার কত দাম?
জি। কোনটা?
এই যে এটা।
এটা?
হ্যাঁ,
এটা 35,000।
ও আচ্ছা, ওজনে কতটুকু হবে?
ওজনে 32 কেজি আছে।
আর এপাশে যেটা,
এটা মনে করেন আপনার 50 কেজি পারে আছে।
এটা না, ওটার দাম কত চাওয়া?
হ্যাঁ, এটার দাম মনে করেন আপনার 55,000। চাওয়া না বেচা, দাম তো চাই বেশি, চা লাভ নেই।
আচ্ছা,
52 কেজি 50 কেজি গোস 55,000 54,000 বেচা।
কয়টা আনছেন ছাগল বিক্রি করছেন তো একটা?
ছাগল আছে, আছে 45টা আছে এখন বর্তমান, বেচছি কিছু, আর আসতেছে হাটের থেকে আরও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ। এ পাশে শুধু ছাগল, এ পাশে পুরোটাই ছাগলের হাট। বাংলাদেশের সবচেয়ে বড় হাট এই গাবতলী, ঢাকার মধ্যে।
মামা কালকে আবার কুষ্টিয়া করবো, বড় খাসি কিনবো, আজকে কিনছে, কালকে আবার পাবনা হাট করাবো, হাজিরাট বড় বড় খাসি ওটা। আমি কইছি যা উঠছে বড় খাসি যা আনছো আলহামদুলিল্লাহ, আর আনুন না।
ওই জানি খাসিগুলা কার ভাইয়া? খাসিগুলো কার আপনার? ভাইজান বড় খাসিগুলা কার আপনার?
কিন্তু হ্যাঁ শাহিন ভাই কথা বল না কেন মিয়া, এই ব্যাপারই বলেছে কথা বল।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই খাসিটা তো অনেক বড় ভাই, এটা কত দাম চাইতেছেন?
হ্যাঁ, এটা বড়। এটা ধরেন ভাই দাম চাই আপনার 2.5 লাখ।
2.5 লাখ। আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
ওজন আপনি ধরেন এটা 85 কেজি আছে,
আচ্ছা সে আচ্ছা, আপনার তো এই যে এই পাশে একটু আসেন, এই পাশে খাসিগুলো কত করে? যেগুলো আপনার খাসি তো মানে যে কটা আছে সবই বড়।
সবই বড় বড়।
হ্যাঁ, এগুলো একটু দাম দর বলেন একটু দেখি, এটা কত দাম?
এগুলো ধরেন ভাই, এগুলো আপনি দাম চাই ধরেন 1,80,000।
আচ্ছা বেচা।
বেচা ধরেন আপনার 1,20,000-30 হলে দিয়ে দেবো।
আর এটার ওজন কেমন?
এটার ওজন আপনার ওই ফেলে আছে,
ওই সেমি হবে?
সেমি হবে ধরেন 5 কেজি কম বেশি হতে পারবে।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল এটা খাসি?
এখানে আপনি হরিয়ানা কোম্পানি,
হরিয়ানা। এটা আপনি কোন জায়গা থেকে আনছেন?
এখানে আপনার আনছি ধরেন কুষ্টিয়া।
এটা কি খামার থেকে আনছেন না এমনি বাসা বাড়িতে?
না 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 না,
খামারের। আচ্ছা, এই এসে ভাইজান, এই যে এই পাশে এগুলো এই খাসিগুলো একটু দাম বলেন ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
এই খাসিগুলো একটু দাম বলেন।
কোন খাসি না?
এই যে এটা, এটা কালোটা ওই যে ওই পাশে, আচ্ছা এগুলো কত দাম?
এটা কালোটা, কালোটা। ও আচ্ছা আচ্ছা। এগুলো ধরেন আপনার এগুলো দাম একটু কম আছে ওগুলোতে।
আর এগুলোর ওজন ওই সেমই,
না না, এগুলো ওজনও কম আছে আপনার।
ওজন কম আছে না?
হ্যাঁ,
বেচা বিক্রি কি হয়েছে তো একটা?
বেচা বিক্রি ধরেন আপনি বেচছি দু একটা আরও আছে, কাস্টমার এখনো তো ক্রেতা নামে নাই এখনো বর্তমানে, বুঝছেন?
বেচা কিনে ওইভাবে জমে নাই।
বেচা কেনা এখনো জমে নাই, কাস্টমার আসলে কম বেশি আমরা বেঁচে এলাম মনে সমস্যা।
ঈদের হয়তো 2-4 দিন সময় আছে,
হ্যাঁ হ্যাঁ, ঢাকা শহরে কত করে বাসা বাড়িতে ছাগল রাখার সমস্যা আসতেছে না ক্রেতারা, কম বেশি আমরা আল্লাহর মধ্যে ছাড়িয়ে দেবো।
হয়তো ঈদের 2-1 দিন আগে কিনবো আর কি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ভালো থাকবেন, ধন্যবাদ। বেচা কিনি করেন।
বিশাল খাসি আছে,
এই খাসিটা অনেক বড়, এটার হাইট মানে সরি এটার ওজন কতটুকু হবে?
অনেক বড়। এটা ধরেন আপনার ওজন আছে, আপনি এটা খালি মাংস আছে আপনার ধরেন 100 কেজি আছে।
হয় এটার দাম কত চাইতেছেন?
এটা দাম চাচ্ছে 2.5 লাখ।
আচ্ছা ভাইজান বিক্রি করেন, সামনে হয়তো সময় আছে, কাস্টমার আসবো নিব।